রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কি এটা জানেন দোল পূর্ণিমা কেন পালন করা হয় বা আমরা হোলি কেন খেলি? এর পিছনের আসল পৌরাণিক কাহিনী কি? আর এই হোলির আগে কেনই বা ন্যাড়া পোড়া বা চাচর অথবা বুড়ির ঘর পোড়ানো হয়? হোলি বা দোল মানেই রকমারি রঙের ছড়াছড়ি। পশ্চিম ও মধ্য ভারতে যার নাম হলো হোলি উৎসব, আর বাংলায় তাকে বলা হয় দোল পূর্ণিমা। আর ঠিক এই দোল পূর্ণিমার আগের দিন চাচর অথবা বুড়ির ঘর পুড়িয়েই পরের দিন নানান রঙের হোলি খেলায় মেতে ওঠেন অপমার সনাতন ধর্মাবলম্বীরা। কিন্তু উৎসবের আনন্দে ষোলো আনা উপভোগ করলেও অনেকেই এই উৎসবের উৎপত্তি সম্পর্কে জ্ঞাত নন। এই রঙিন দিনের পিছনে রয়েছে বেশ কিছু ইতিহাস ও পৌরাণিক ঘটনা। আর সেই সব না জানা ইতিহাস ও ঘটনাবলীই হলো আজ আমাদের আলোচ্য বিষয়। তাই ভিডিওটিকে একদম স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে এরকম পৌরাণিক কাহিনীর আপডেট সবার প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। ভক্ত প্রহ্লাদ মহারাজ অসুর বংশে জন্ম নিয়েও ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তাকে যখন বিভিন্নভাবে চেষ্টা করেও হত্যা করা যাচ্ছিল না, তখন হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদ মহারাজকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করার সিদ্ধান্ত নেন। কারণ হোলিকা বরপ্রাপ্ত ছিলেন, আর তার বরটি এই ছিল যে আগুন তার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। কিন্তু অন্যায় কাজে শক্তি প্রয়োগ করার কারণে হোলিকা প্রহ্লাদ মহারাজকে নিয়ে আগুনে প্রবেশ করে। কিন্তু ভগবান বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ মহারাজ অগ্নিকুণ্ড থেকে অক্ষত অবস্থায় বেঁচে আসেন। আর ক্ষমতার অপব্যবহার করার কারণে হোলিকার বর নষ্ট হয়ে যায় এবং হোলিকা পুড়ে নিঃশেষ হয়ে যান। আর সেই থেকেই এই হোলি কথার উৎপত্তি। অন্যদিকে বসন্তের পূর্ণিমায় এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী অষ্টাসুর নামক এক অসুরকে বধ করেন। অন্যায়কারী অত্যাচারী অসুরকে বধ করার পর সকলেই আনন্দে মেতে ওঠেন, কারণ এই অন্যায় শক্তিকে ধ্বংস করার আনন্দ মহা আনন্দে পরিণত হয়। অঞ্চল ভেদে হোলি ও দোল উদযাপনের বিভিন্ন ব্যাখ্যা কিংবা এর সঙ্গে সম্পৃক্ত লোককথার ভিন্নতা থাকতে পারে, কিন্তু হোলি উদযাপনের রীতি একই। বাংলায় আমরা বলি দোলযাত্রা, আর পশ্চিম ও মধ্য ভারতে বলা হয় হোলি। হোলি উৎসবের আগের দিন অত্যন্ত ধুমধামের সহিত হোলিকা দহন হয়। শুকনো গাছের ডাল, কাঠ ইত্যাদি দহন বস্তু অনেক আগে থেকেই সংগ্রহ করে সুউচ্চ একটি থামে নিয়ে তাতে অগ্নিসংযোগ করে হোলিকা দহন করা হয়। এই হোলিকা দহনকে অনেকে আবার ন্যাড়া পোড়া বা বুড়ির ঘর পোড়ানোও বলে থাকে। আর এই হোলিকা দহনের পরের দিনই চলতে থাকে রং খেলা। বাংলাতেও দোলের আগের দিন ঠিক এই একই রকমভাবে উদযাপন করা হয়, যদিও তার ব্যাখ্যা অনেক কম। অনেকে আবার এই হোলিকা দহনকে চাচরও বলে থাকে। এই চাচরের অনেক রকম ব্যাখ্যা আছে। দোল আমাদের কাছে ঋতুচক্রের শেষ উৎসব। পাতা ঝরার সময় বৈশাখের প্রতীক্ষা। এই সময় পড়ে থাকা গাছের শুকনো পাতা আর ডালপালা একত্রিত করে জ্বালিয়ে দেওয়ার মধ্যেও রয়েছে এক সামাজিক তাৎপর্য। পুরনো জঞ্জাল, রুক্ষতা, শুষ্কতা সরিয়ে নতুনের আহ্বান হচ্ছে এই হোলি। বাংলার দোলের আগের দিন চাচর উদযাপনকে এইভাবেই ব্যাখ্যা করা হয়েছে। আমাদের অনেক ধর্মীয় উৎসবেই আঞ্চলিক লোক সংস্কৃতি ও রীতির প্রভাব দেখা যায়, তাই হোলির ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। বাংলার দোলযাত্রায় গৌড়ীয় বৈষ্ণব রীতির প্রাধান্য পায়। ঐতিহাসিকেরা বিশ্বাস করতেন যে পূর্ব ভারতে আর্যরা এই উৎসব পালন করতেন। যুগে যুগে এই উদযাপন রীতি পরিবর্তিত হয়ে এসেছে। পুরাকালে বিবাহিত নারী তার পরিবারের মঙ্গল কামনায় রাকা পূর্ণিমায় রঙের উৎসব পালন করতেন। নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ ও জৈমিনী মীমাংসায় রঙের উৎসবের বিভিন্ন বিবরণ পাওয়া যায়। 300 খ্রিস্টপূর্বাব্দের শিলালিপিতে রাজা হর্ষবর্ধন কর্তৃক হোলিকা উৎসব পালনের উল্লেখ পাওয়া যায়। হর্ষবর্ধনের নাটক রত্নাবলীতেও হোলিকোৎসবের উল্লেখ আছে। মধ্যযুগের বিভিন্ন চিত্রশিল্পগুলির অন্যতম প্রধান বিষয় ছিল রাধাকৃষ্ণের রং উৎসব। আর এই রাধাকৃষ্ণকেই কেন্দ্র করে হোলির অতি বৈষ্ণবীয় আকার। ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন থেকে দোল কথাটির উদ্ভব। রাধাকৃষ্ণ তত্ত্বকে দাঁড় করিয়ে বিপরীত লিঙ্গের মাঝে অবাধ হোলি খেলা অবশ্যই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সমর্থন যোগায়। আরও বড় কারণ আছে এই উৎসবের ব্যাপকতা সমর্থনে। তা হলো এই উৎসব বা দিনটি আরও পবিত্র হয়ে ওঠে কারণ এই দিনে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীতে। এই দিনে নবদ্বীপে সবাই হরিনাম উচ্চারণ করে গঙ্গা স্নান করেন এবং হরিবল হরিবল ধ্বনি উচ্চারণ করেন। তার সাথেই নানান রঙে ভরে ওঠে মানুষের শরীর ও মন। কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি উৎসবে বিষাক্ত রঙের ব্যবহার, মদ্যপান ও অন্যান্য অসামাজিক কার্যকলাপ দিনে দিনে প্রশ্নবিদ্ধ করে তুলছে এই উৎসব উদযাপনকে। তাই এর আধ্যাত্মিক গুরুত্ব উপলব্ধি করে আমাদের হোলি বা দোল উৎসবের পবিত্রতা রক্ষা করা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। তো বন্ধুরা, এই ছিল হোলি বা দোল পূর্ণিমা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।